আসসালামু আলাইকুম। জয়গোবিন্দ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কাকন নাহার, সহকারী শিক্ষক বিজ্ঞান। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন এর থেকে কিছু অংশ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ছবিতে কি দেখতে পাচ্ছ? অনেক রঙিন শাকসবজি ও ফলমূল। তো এই যে রঙিন শাকসবজি ও ফলমূল, এগুলো খেয়ে কিন্তু তোমরা অনেক শক্তি পাও। এখন কথা হলো, এই শাকসবজিগুলো কিভাবে এত রঙিন হয়, আর এই যে তোমরা এগুলো খেয়ে শক্তি পাও, এর পেছনে কারা কাজ করে? এর পেছনে কাজ করছে হলো কোষের যে অঙ্গাণুগুলো রয়েছে তারা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই পাঠ থেকে তোমরা যা জানবে তা হলো কোষের বিভিন্ন অঙ্গাণুর গঠন ও কাজ। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের পাঠের বিষয় হলো কোষ অঙ্গাণুগুলোর পরিচয়। আমরা আজকে যেসব অঙ্গাণু সম্পর্কে জানব তা হলো, প্রথমেই আমরা জানব প্লাস্টিড, তারপর হচ্ছে মাইটোকন্ড্রিয়া, এরপর গলজি বডি, তারপর জানবে সেন্ট্রিওল সম্পর্কে, এবং সবশেষ যে বিষয়টি তা হলো নিউক্লিয়াস। প্রথমেই আমরা জেনে নিব কোষ অঙ্গাণু কি। কোষ অঙ্গাণু হলো সাইটোপ্লাজমে সুনির্দিষ্ট আবরণীযুক্ত সজীব বস্তুগুলো কোষ অঙ্গাণু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ছবিতে অনেক রঙিন ফলমূল ও শাকসবজি দেখতে পাচ্ছ। আর এদের এই রঙিন হওয়ার পেছনে উদ্ভিদের যে অঙ্গাণুটির ভূমিকা রয়েছে তার নাম হচ্ছে প্লাস্টিড। আর তোমরা কিন্তু আগেই জেনেছো যে প্লাস্টিড সাধারণত প্রাণীকোষে থাকে না, এরা শুধু উদ্ভিদ কোষেই থাকে। আর এই অঙ্গাণুটি উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন প্লাস্টিড সম্পর্কে আলোচনা করব। এবারে আমরা জেনে নিব প্লাস্টিড কি। প্লাস্টিড সজীব উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে বর্ণহীন বা বর্ণযুক্ত গোলাকার বা ডিম্বাকার অঙ্গাণুকে প্লাস্টিড বলে। উদ্ভিদের খাদ্য সংশ্লেষে, বর্ণ গঠনে এবং খাদ্য সঞ্চয়ে মুখ্য ভূমিকা গ্রহণ করে প্লাস্টিড। রঞ্জক পদার্থের উপস্থিতি ও অনুপস্থিতির উপর নির্ভর করে প্লাস্টিডকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, যথা ক্রোমোপ্লাস্টিড বা বর্ণযুক্ত প্লাস্টিড এবং লিউকোপ্লাস্টিড বা বর্ণহীন প্লাস্টিড।
ক্রোমোপ্লাস্টিড। ক্রোমোপ্লাস্টিড আবার দুই রকমের হয়, যথা ক্লোরোপ্লাস্ট ও ক্রোমোপ্লাস্ট। এদের মধ্যে তিনটি অংশ পরিলক্ষিত হয়, যথা আবরণী, স্ট্রোমা এবং গ্রানা। প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্টে সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকায় সবুজ বর্ণ ধারণ করে। আর উদ্ভিদের যে সালোক সংশ্লেষণ অর্থাৎ খাদ্য তৈরি, এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সহায়তা করাই হচ্ছে এই ক্লোরোপ্লাস্টের বা ক্লোরোফিলের প্রধান কাজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ছবিটিতে অনেক রঙের ফুল দেখতে পাচ্ছ, আবার এই ছবিটিতে ফল দেখতে পাচ্ছ। এই যে ফুল ফল, এদের পাপড়ি বিভিন্ন রঙের হয় বা ফলের ত্বক বিভিন্ন রঙের হয়, এগুলো কিভাবে হয়? যেমন তোমরা কলা যখন দেখো, কলা যদি কাঁচা অবস্থায় থাকে তখন সেটাকে দেখো সবুজ রঙের, আবার যখন এটা পেকে যায় তখন এটাকে দেখছো কি হলুদ রঙের। আবার আম, আম কাঁচা অবস্থায় থাকে সবুজ, আবার পেকে গেলে এর ভিতর হয়ে যায় হলুদ। আবার যদি একটু টমেটোর দিকে তাকাই, এটাও কিন্তু কাঁচা অবস্থায় সবুজ থাকে, আর পেকে গেলে একেবারে টকটকে লাল রঙের হয়ে যায়। তো এইসবের কারণ কি? এইসবের কারণ হচ্ছে ক্রোমোপ্লাস্টে লাল, কমলা ও হলুদ বর্ণের ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থ থাকে, আর এই রঞ্জক পদার্থগুলোই ফল, ফুল বা সবজির বর্ণ বৈচিত্র্য সৃষ্টি করে। যেমন সবুজ ফল যখন এরা কাঁচা থাকে তখন এতে থাকে কি ক্লোরোপ্লাস্ট, আর এরা পাকার সময় ক্রোমোপ্লাস্টে রূপান্তরিত হয়ে বর্ণবৈচিত্র্য সৃষ্টি করে। আবার টমেটো, টমেটো যেমন কাঁচা অবস্থায় সবুজ থাকে, এটি পাকার সময় যে ক্রোমোপ্লাস্টের লাইকোপেন নামক রঞ্জক পদার্থের জন্য লাল রঙের হয়। আর এই যে আমরা বর্ণবৈচিত্র্য দেখতে পাচ্ছি, তোমরা কি লক্ষ্য করেছো এই বর্ণবৈচিত্র্যের পেছনে কার ভূমিকা রয়েছে? এই বর্ণবৈচিত্র্যের পেছনে কিন্তু ভূমিকা রয়েছে সূর্যালোকের। সূর্যালোকের প্রভাবে এই প্লাস্টিডগুলো রূপান্তরিত হয়। কখনো ক্লোরোপ্লাস্ট ক্রোমোপ্লাস্টে রূপান্তরিত হয়, আবার লিউকোপ্লাস্ট ক্লোরোপ্লাস্টে রূপান্তরিত হয়। আবার কিন্তু সূর্যালোকের অভাবে ক্লোরোপ্লাস্ট লিউকোপ্লাস্টে রূপান্তরিত হয়ে যায়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু এখানে লক্ষ্য করলাম যে উদ্ভিদের যেসব অংশে সূর্যের আলো পৌঁছায় না সেসব অংশের কোষে লিউকোপ্লাস্টিড থাকে। যেমন মূলের কোষে প্লাস্টিড হচ্ছে লিউকোপ্লাস্টিড, আর সূর্যালোকের প্রভাবে এই প্লাস্টিডগুলো রূপান্তরিত হয়। তোমরা কি কখনো শুনেছ যে ঢাকা ঘাস সাদা হয়? আসলে কি ঢাকায় ঘাস সাদা হয়? না, তোমরা যদি ঘাস ঢেকে রাখো ইট দিয়ে বা টব দিয়ে, তাহলে দেখবে যে ঘাসগুলো সাদা হয়ে গিয়েছে। এর কারণ কি? এর কারণ ছিল সূর্যালোকের অভাবে এই ঘাসগুলোর যে ক্লোরোপ্লাস্ট ছিল সেগুলো লিউকোপ্লাস্টে রূপান্তরিত হয়ে গিয়েছে। আবার যদি কিছুদিন পর এই ইটগুলো সরিয়ে নাও, তখন কি হবে? তখন দেখবে যে সূর্যের আলোয় এই ঘাসগুলো আবার সবুজ বর্ণের হয়ে গেছে। এর মানে কি? এর মানে হচ্ছে লিউকোপ্লাস্ট সূর্যের আলোর প্রভাবে আবার ক্লোরোপ্লাস্টে পরিণত হয়ে গেছে। তো এ থেকে কি প্রমাণিত হচ্ছে? এ থেকে প্রমাণিত হচ্ছে যে এক ধরনের প্লাস্টিড রূপান্তরিত হয়ে অন্য ধরনের প্লাস্টিডে পরিণত হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এতক্ষণ ধরে প্লাস্টিড সম্পর্কে অনেকগুলো কথা শুনলে এবং জানতে পারলে উদ্ভিদের বর্ণবৈচিত্র্য সম্পর্কে। তো এবারে আমরা চলে যাব আরও একটি অঙ্গাণুর পরিচয় জানতে, তার নাম হচ্ছে মাইটোকন্ড্রিয়া। প্রথমে আমরা জেনে নিব মাইটোকন্ড্রিয়া কি। মাইটোকন্ড্রিয়া সজীব উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ছোট ছোট দণ্ডাকার অঙ্গাণুগুলোকে মাইটোকন্ড্রিয়া বলে, আর এক বচনে এদেরকে মাইটোকন্ড্রিয়ন বলা হয়। প্রতিটি মাইটোকন্ড্রিয়ন দ্বিস্তর পর্দা দ্বারা আবৃত থাকে। এর বহির্পর্দাটি মানে বাইরের পর্দাটি মসৃণ, কিন্তু অন্তঃপর্দাটি আঙ্গুলের মতো অনেক ভাঁজ সৃষ্টি করে, এদেরকে ক্রিস্টি বলা হয়। আর জীবের যাবতীয় বিপাকীয় কাজের শক্তির উৎস হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এজন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলে। আর সবুজ উদ্ভিদ কোষে এর সংখ্যা বেশি, তবে প্রাণীর যকৃৎ কোষে এর সংখ্যা সহস্রাধিক, অর্থাৎ হাজারেরও বেশি। এবারে আসা যাক গলজি বডিতে। গলজি বডি এগুলো পর্দা ঘেরা গোলাকার বা সূত্রাকার অঙ্গাণু যা নিউক্লিয়াসের কাছে অবস্থান করে। উৎসেচক, হরমোন ইত্যাদি ক্ষরণ করা এর কাজ। উৎসেচক অর্থাৎ আমরা যে খাবার খাই সেগুলো হজম করার জন্য যেসব উৎসেচক প্রয়োজন সেগুলো আসে এই গলজি বডি থেকে। আবার হরমোন, বিভিন্ন হরমোনও নিঃসৃত হচ্ছে এই গলজি বডি থেকে।
এবারে তোমরা জানবে সেন্ট্রিওল সম্পর্কে। সেন্ট্রিওল কি? সেন্ট্রিওল প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নলাকার বা দণ্ডাকার অঙ্গাণু দেখা যায়, তাদের সেন্ট্রিওল বলে। সেন্ট্রিওল সাধারণত একটি স্বচ্ছ দানাবিহীন সাইটোপ্লাজম দ্বারা আবৃত থাকে। এই অংশকে সেন্ট্রোজোম বলে। আর উদ্ভিদ কোষে সাধারণত সেন্ট্রিওল থাকে না, তবে নিম্ন শ্রেণীর উদ্ভিদ কোষে যেমন ছত্রাকে সেন্ট্রিওল থাকে। প্রাণীকোষ বিভাজনের সময় এস্টার গঠন করা সেন্ট্রিওলের প্রধান কাজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবারে আমরা যে অঙ্গাণুটি সম্পর্কে জানব তার নাম হচ্ছে নিউক্লিয়াস। প্রথমেই আমরা জেনে নিব নিউক্লিয়াস কি। নিউক্লিয়াস প্রোটোপ্লাজমে পর্দা দিয়ে বেষ্টিত সর্বাপেক্ষা ঘনবস্তুকে নিউক্লিয়াস বলে। প্রতিটি নিউক্লিয়াস চারটি অংশের সমন্বয়ে গঠিত হয়, যথা নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা, নিউক্লিওলাস, নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু ও নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়াসের ভৌত গঠন পরীক্ষার প্রকৃত সময় কোনটি তোমরা কি জানো? সেটি হলো কোষ বিভাজন এর পূর্ব মুহূর্তে ইন্টারফেজ দশায়। নিউক্লিয়াসের চারটি অংশ আলোচনা করা হলো। এক, নিউক্লিয়ার পর্দা। সজীব ও দ্বিস্তর বিশিষ্ট পর্দা দিয়ে প্রতিটি নিউক্লিয়াস আবৃত থাকে, তাকে নিউক্লিয়ার পর্দা বলে। নিউক্লিয়ার পর্দা অসংখ্য ছিদ্রযুক্ত, এসব ছিদ্রের নাম নিউক্লিয়ার রন্ধ্র। নিউক্লিয়ার পর্দা সাইটোপ্লাজমের সাথে নিউক্লিয়াসের বিভিন্ন বস্তুর যোগাযোগ রক্ষা করে এবং নিউক্লিয়াসকে রক্ষণাবেক্ষণ করে। নিউক্লিওপ্লাজম নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত স্বচ্ছ, দানাদার ও জেলির মতো অর্ধতরল পদার্থটির নাম নিউক্লিওপ্লাজম বা ক্যারিওলিম্ফ। এটি নিউক্লিয়াস ও ক্রোমোজোমের মাতৃকা বা ধারক হিসেবে কাজ করে এবং নিউক্লিয়াসের জৈবনিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে। নিউক্লিওলাস নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত ক্ষুদ্র গোলাকার উজ্জ্বল ও অপেক্ষাকৃত ঘন বস্তুটি নিউক্লিওলাস নামে পরিচিত। সাধারণত প্রতি নিউক্লিয়াসে একটি নিউক্লিওলাস থাকে। নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু নিউক্লিওপ্লাজমে ভাসমান অবস্থায় পেঁচানো সুতার মতো গঠনটি নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন জালিকা নামে পরিচিত। কোষ বিভাজনের সময় তন্তুময় গঠনটি কতগুলো টুকরায় পৃথক হয়ে যায়। প্রতিটি টুকরোকে ক্রোমোজোম বলা হয়।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে একটু একটু করে কোষ অঙ্গাণুগুলোর সাথে পরিচয় করিয়ে দিলাম। এখন তোমাদের যে কাজ হবে তা হলো তোমরা তোমাদের বইয়ের দ্বিতীয় অধ্যায় এর পাঠ তিন থেকে পাঁচ কোষ অঙ্গাণুগুলোর পরিচয় এই অংশটি অনেক ভালো করে রিডিং করবে এবং ভালো করে রিডিং করলে তোমরা এখান থেকে অনেকগুলো প্রশ্নের উত্তর করতে পারবে। যেমন এই যে বিভিন্ন রঙের ফল কাঁচা থাকা অবস্থায় সবুজ থাকে, পেকে গেলে আবার লাল হলুদ এরকম রং হয়, এগুলো কেন হয়? আবার ঘাস ঢেকে রাখলে কেন সাদা হয়ে যায়? আবার সে সাদা ঘাস কিভাবে সবুজ হয়ে যায়? তাছাড়া মাইটোকন্ড্রিয়াকে কেন কোষের পাওয়ার হাউস বলা হয়? আবার সেন্ট্রিওলের কি কাজ, নিউক্লিয়াসের কাজ কি? এইসব প্রশ্নগুলোর উত্তর তোমরা খুব সুন্দরভাবে লিখতে পারবে। তো তোমরা পড়তে থাকো এই অংশটা এবং সবাই বাসায় থাকো, ভালো থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।